মাত্র 2000 টাকা, মাত্র 2000 টাকা হলে নিতে পারবেন আইটেলের ফোন ভাই, আইটেলের অফিসিয়াল ফোন মাত্র 2000 টাকা হলে আইটেলের অফিসিয়াল ফোন স্মার্টফোন সহজ কিস্তিতে নিতে পারবেন, শুধুমাত্র এনআইডি কার্ড হলে নিতে পারবেন।
আইটেলের ফোন মাত্র 2000 টাকায় স্মার্টফোন। ওয়াও, দেখেন ভিউয়ার্স, এখন কিন্তু আরো সহজ ভাই, শুধুমাত্র নিজের এনআইডি কার্ড এবং পরিবারের একজন এনআইডি কার্ড এবং বিকাশের সিমটা নিয়ে আসলেই 2000 টাকা, 2000 টাকা নিয়ে আসবেন।
মাত্র 2000 টাকা হলে নিতে পারবেন ভাই।
এই যে এই ফোনটা আপনি কিস্তির মাধ্যমে নিতে পারবেন। অন্যান্য ফোন আলাদা আলাদা ডাউন পেমেন্ট রয়েছে, বিভিন্ন রকমের ডাউন পেমেন্ট রয়েছে। আইটেলের ফোন স্পেশালি যারা কেনার কথা ভাবছেন, অফিসিয়ালি গ্যারান্টি ওয়ারেন্টি সহ আজকের ভিডিও সম্পূর্ণ দেখবেন ভিউয়ার্স। আইটেলের আজকে স্মার্টফোন দেখাবো, বাটন ফোন দেখাবো, অ্যাক্সেসরিজ দেখাবো, সবকিছুই কিন্তু থাকবে ভিউয়ার্স। প্রথমে একটু অ্যাড্রেসটা বলে দিব। তাদের শপটির নাম হচ্ছে HA enterprise, আর শোরুমটির লোকেশন হচ্ছে ঢাকা মিরপুর 10। মিরপুর 10-এ আসলে দেখবেন শাহআলী প্লাজা, শাহআলী প্লাজার তৃতীয় তলায় 60 নাম্বার শপ। এসকেলেটর দিয়ে উঠেই হাতের ডান পাশে, আবার হাতের ডান পাশে সোজা বরাবর চলে আসবেন, 60 নাম্বার শপ HA enterprise পেয়ে যাবেন। এখানে আসলে আরিফ ভাইকে পেয়ে যাবেন। আরিফ ভাই, শুরুতে আজকে আমাদের কোন ফোন দেখাবেন?
শুরুতে হচ্ছে আমাদের সুপার 26 ultra, মার্কেটের হচ্ছে মানে হাইপ তৈরি করার হচ্ছে অন্যতম একটি ফোন হচ্ছে সুপার 26 ultra.
সুপার 26 আলট্রা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
নামটা যেমন সুপার, ফোনটাও সেরকমই সুপার।
হুম হুম
এটা হচ্ছে আপনার curve AMOLED, 3D curve AMOLED, 6000 mAh এর ব্যাটারি, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, অসাধারণ ক্যামেরা। এটাতে এআই ব্যবহার করা হয়েছে, এটাতে এনএফসি আছে, আপনি ফ্রিতে কল দিতে পারবেন, এটাতে আলট্রা লিঙ্ক আছে, সব কিছু এক মানে একের ভিতরে সব।
আচ্ছা, কয়টা ভেরিয়েন্টে পাওয়া যাচ্ছে?
এটা দুইটা ভেরিয়েন্ট পাবেন, 8 GB RAM 128 GB, 8 GB RAM 256 GB.
দাম কত?
8 GB RAM 128 GB official price মাত্র 19,990 টাকা। আর 8 GB RAM 256 GB official price মাত্র 21,990 টাকা।
19,990 টাকা। ওকে, চমৎকার। এই তিনটা কালারের মধ্যে পাওয়া যাবে ভাই, তাই তো?
জি ভাই,
এই যে তিনটা কালারের মধ্যে আপনারা পাবেন। কিস্তির মাধ্যমে নিলে পড়বে 5000।
মাত্র 5100 টাকা।
এর সাথে কি অফার দিবেন ভাইয়া?
এটার সাথে কিন্তু হচ্ছে ভাই ভরপুর অফার আছে। এটার সাথে কিন্তু আইটেল অরিজিনাল একটা TWS free, সম্পূর্ণ ফ্রি থাকবে।
আর কি দিবেন সাথে?
এছাড়াও 5 থেকে 6টা গিফট থাকবে ভাই, নিশ্চিত গিফট থাকবে ভাই।
নিশ্চিত থাকবে। ওয়াও, চমৎকার। এই ফোনটাও দেখিয়ে নিলাম। তারপরে আমাদের কোনটা দেখাবেন ভাইয়া?
তারপর দেখাবো হচ্ছে সিটি 100, সেটা হচ্ছে না দেখাইলেই নয়, যেটা হচ্ছে আমাদের এই মিড রেঞ্জের মধ্যে সবচেয়ে বেশি সাড়া জাগানো প্রোডাক্ট সিটি 100 ভাই।
সিটি 100, হ্যাঁ। উফ, দেখেন কালারগুলো দেখেন, অসাধারণ অসাধারণ।
কালারটা জাস্ট দেখেন ভাই, অসাধারণ ভাই, জাস্ট অসাধারণ ভাই।
দাম তো বেশি না আবার ভাই?
মাত্র 11,990 টাকা।
কি বলেন, 11,990 টাকা এই ফোন,
হ্যাঁ, 990 টাকা, 6 GB RAM 128 GB, 5200 mAh এর ব্যাটারি, সাথে তো 2 বছর অফিসিয়াল ওয়ারেন্টি থাকছেই, অফিসিয়াল ওয়ারেন্টি ভাই।
2 বছরের অফিসিয়াল ওয়ারেন্টি থাকবে।
কালারগুলো দেখেন জাস্ট, আর ডিজাইনগুলো দেখেন জাস্ট অসাধারণ ভাই।
হ্যাঁ হ্যাঁ, অস্থির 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 ফোন। জায়গায় 12,000 টাকা যাদের কাছে নাই তারা কি করবে ভাই?
মাত্র 2874 টাকা নিয়ে আসবেন, আপনি সহজ কিস্তিতে নিয়ে যেতে পারবেন।
দেখেন ডিজাইনটা দেখলে কি ভাই ভাবা যায় একটা 12,000 টাকার ফোন?
সেটাই বললাম আর কি, যে যেমন ডিজাইন তেমন পারফরমেন্স তেমন কনফিগারেশন।
ওকে, চমৎকার। আচ্ছা, এই ফোনটা কিনলে কি অফার দিবেন?
এই ফোনটা কিনলে হচ্ছে 4 থেকে 5টা গিফট শিওর শর্ট গিফট থাকবে, Sure short 4 থেকে 5টা গিফট থাকবে।
Sure shot. ওকে, আচ্ছা, এগুলো তো আছেই, থেকে নিকবেন থাকবে,
এগুলো তো আছেই হচ্ছে, যেমন হচ্ছে নেকব্যান্ড আছে, তারপর হচ্ছে আপনার ওয়াটারপ্রুফ ব্যাগ আছে, ইয়ারবাডস আছে, ও অন্যান্য আর হচ্ছে 4 থেকে 5টা গিফট শিওর শর্ট পাবে।
অথবা চাইলে এয়ারবাডসও নিতে পারবে। ওকে, চমৎকার। এই ফোনটাও দেখে নিলাম ভাই। তারপরে আমাদের কোনটা দেখাবেন?
তারপরে দেখাবো হচ্ছে আমাদের এই যে
হুম হুম
ফ্ল্যাগশিপ ডিজাইনের ফোন, ফ্ল্যাগশিপ ডিজাইনের ফোন মাত্র 2000 টাকা হলে সে সহজ কিস্তিতে নিয়ে যেতে পারবে যে কেউ
এটাই সেই ফোন 2000 টাকা যেটা বললাম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখেন এই ফোন দেখলে কি মনে হয় যে 2000 টাকা হলে এই ফোনটা নিতে পারবেন? আবার দেখেন 7800 টাকা হলে কিন্তু কিস্তিতে নেওয়া লাগবে না, সরাসরি ক্যাশ টাকা নিতে পারবেন, সব ধরনের ব্যবস্থাই আছে।
সরাসরি ক্যাশ টাকায় নিয়ে যেতে পারবে। এটাতে কিন্তু দুইটা ভেরিয়েন্টে পাবে, 2 জিবি র্যাম সাথে 4 জিবি র্যাম এক্সটেন্ডেড করতে পারবে, মেমোরি 64 জিবি, ব্যাটারি 5000 mAh এর ব্যাটারি।
হুম হুম হুম
আরেকটা ভেরিয়েন্টে পাবে 4 জিবি র্যাম সাথে 8 জিবি র্যাম পর্যন্ত এক্সটেন্ড করতে পারবে, 64 জিবি মেমোরি, দাম হচ্ছে 9490 টাকা।
হুম হুম
দুইটা ভেরিয়েন্টে পেয়ে যাবে। আর যারা হচ্ছে নগদ টাকায় নিতে সমস্যা হয় তাদের হচ্ছে সহজ কিস্তি নিতে মাত্র 2000 টাকা নিয়ে আসবে, সহজ কিস্তিতে সে নিয়ে যেতে পারবে,
হুম, দুর্দান্ত একটা ফোন, চমৎকার একটা ফোন। 2000 টাকা হলে কিস্তির মাধ্যমে নেবেন।
কিস্তির মাধ্যমে নিয়ে যেতে পারবে।
আমরা বলবো এটা 2000 টাকা দিয়ে আসলে কিস্তিতে না নিয়ে ক্যাশ টাকায় নিয়ে যান, 7800 টাকা পড়বে।
তার না নিয়ে ক্যাশ টাকা নেওয়া অনেক ভালো হবে। হ্যাঁ, রাইট রাইট।
আচ্ছা, সাথে অফার দেবেন তো ভাই?
সাথে 3 থেকে 4টা গিফট শিওর থাকবে, 4টা গিফট শিওর থাকবে।
3 থেকে 4টা এই লো প্রাইসের ফোনের সাথেও, মানে কিস্তিতে নিলেও দিবেন, ক্যাশ টাকা নিলেও দিবেন, সবার জন্য সুবিধা।
হ্যাঁ, ফুল প্রাইসে ক্যাশ টাকা নিলেও পাবে, সবার জন্য সুবিধা।
ওকে, আচ্ছা এটা দেখলাম, তারপর কোনটা দেখাবেন?
তারপর দেখাবো হচ্ছে ব্যাটারি কিলার পাওয়ার 70, 6000 mAh এর বিগ ব্যাটারি, সাথে হচ্ছে 6 জিবি র্যাম, 128 জিবি, মাত্র 10,990 টাকা পেয়ে যাচ্ছেন।
কি বলেন ভাই, 10,990 টাকায় 6000 mAh এর ব্যাটারি, আবার 6 128।
অফিসিয়াল আইটেম, এমএইচ এর ব্যাটারি, সাথে পাঞ্চ হোল ডিসপ্লে, 6/128। এটা চাইলে আবার যদি বলেন যে ভাই আমার কাছে 11,000 টাকা নেই, কোনো চিন্তা নাই, মাত্র 3274 টাকা দিয়ে সহজ কিস্তিতে এই ফোনটি নিয়ে যেতে পারবেন আমাদের থেকে।
হুম হুম ভাই দেখেন এটা কিন্তু দুর্দান্ত একটা আমরা ফোন বলবো। দেখেন যে পাঞ্চহোল ডিসপ্লেও আছে, আর 6 128 আছে।
পাঞ্চ হোল ডিসপ্লে আছে, র্যাম 6 জিবি, মেমোরি 128 জিবি, ব্যাটারি 6000 mAh এর ব্যাটারি, তার সাথে হচ্ছে অফিসিয়াল 1 বছর ওয়ারেন্টি তো থাকছেই, কোনো সমস্যা নাই।
হুম হুম, এটা বেস্ট একটা ফোন হতে পারে। হ্যাঁ, আচ্ছা, তো এই ফোনটা আমরা যদি বলি, যদি ক্যাশ টাকা কেউ কিনে তাহলে পড়বে 10,999 টাকা, আর কিস্তিতে নিলে পড়বে মাত্র।
বেস্ট একটা ফোন ভাই, 10,990 টাকা, 3274 টাকা অফার।
আর অফার কি কি দিবেন ভাই? কালারগুলো তো প্রত্যেকটাই আছে। হ্যাঁ
হ্যাঁ, তিনটা কালারে আছে, ব্ল্যাক, ব্লু আর হচ্ছে সিলভার।
হ্যাঁ, অফার কি দিবেন সাথে? এটা শিওর শট দিবেন, শিওর শট থাকছে।
3 থেকে 4টা গিফট শিওর শট পাবে, শিওর শট।
ওকে, এরপর আমরা কোনটা দেখবো ভাইয়া?
এরপর দেখবো হচ্ছে আমাদের একদম লোয়েস্ট প্রাইসের মধ্যে, সেটা হচ্ছে A50c, মাত্র 7000 টাকা এই ফোনটি পেয়ে যাবে, মাত্র 7000 টাকা অফিসিয়াল প্রাইসে পেয়ে যাবে, 1 বছর অফিসিয়াল ওয়ারেন্টির সাথে থাকবে।
একদম লো প্রাইসের ফোন, A50c 7000 টাকায়। দেখেন মাত্র 7000 টাকা হলে ক্যাশ টাকা নিতে পারবেন। হ্যাঁ, এটা কিস্তির দরকার নাই,
হ্যাঁ, এটা কিস্তিতে হবে না, শুধু ক্যাশ টাকা দিয়ে নিতে পারবে।
ক্যাশ টাকায় নেওয়ার দরকারও নাই ভাই, এটা আসলে কিস্তিতে নিয়ে লাভ কি ভাই?
আমি মনে করি এই 7000 টাকা এনাফ আমি মনে করি।
7000 টাকা হলেই তো নেওয়া যায়।
শুধু শুধু হচ্ছে টাইপ সি পোর্ট থাকবে, তারপরে যে ফিঙ্গার থাকবে, হ্যাঁ সব ওভারঅল।
টাইপ সি পোর্ট থাকবে, পেছনে ফিঙ্গারপ্রিন্ট আছে। এটা হচ্ছে 2 GB 64 GB.
2 GB RAM, 64 GB memory, সাথে আরও 2 জিবি।
ওকে, আর সাথে আবার আর 2 জিবি বাড়ানো যাবে। আচ্ছা, এটা 7000 টাকা দাম, সাথে 5-6টা গিফট থাকবে অবশ্যই, নাকি 3-4টা গিফট, কোনটা দিবেন?
হ্যাঁ হ্যাঁ, দুইটা গিফট শিওর থাকবে।
দুইটা গিফট থাকে, আচ্ছা সরি, দুইটা গিফট থাকবে এটার সাথে। ভাইয়া ফোন তো আমরা দেখলাম, আমাদেরকে দেখেন আপনাদের কাছে আর স্পেশাল কি কি কালেকশন আছে।
জি, স্পেশাল হচ্ছে ভাই এই একটা হচ্ছে ফ্লিপ ওয়ান, এটা পুরো হচ্ছে একটা ফ্ল্যাগশিপ একটা অ্যান্ড্রয়েড ফোনের মতো লাগতেছে না, কিন্তু এটা অ্যান্ড্রয়েড ফোন না, এটা বাটন ফোন, কিন্তু অ্যান্ড্রয়েড ফোনের মতো দেখতে।
বাটন ফোন।
এটার প্রাইস হচ্ছে মাত্র 2800 টাকা, ফ্লিপ ওয়ান।
হুম হুম,
এটা অফিসিয়াল 12 মাসের ওয়ারেন্টি পেয়ে যাবেন। সাথে এছাড়াও হচ্ছে আমাদের 950 টাকা থেকে শুরু করে 3000 টাকা পর্যন্ত আমাদের কাছে হচ্ছে বাটন ফোন।
মানে 950 টাকা বাটন ফোন আছে।
হ্যাঁ, সর্বনিম্ন সুন্দর ফোন।
এই যে সুন্দর সুন্দর ফোন ভাই, এই যে ফোনটা জোস ফোন।
এই একটা ফোন আছে, বাটন টাচ আছে। তারপর হচ্ছে আমাদের কাছে হ্যাঁ, আমাদের কাছে এমনও ফোন আছে যেটা হচ্ছে আপনি হচ্ছে চাইলে হটস্পট ওয়াইফাই ইউজ করতে পারবেন, ইউটিউব দেখতে পারবেন বাটন ফোনে, বাটন ফোনে।
আবার গোল্ডেন কালারটা অ্যাপলের মতো লাগছে, মানে বাটন ফোনে, বাটন ফোনের মধ্যে দেখেন।
আবার হচ্ছে আমাদের কাছে গ্যাজেট আইটেম আছে।
একটু বলে দেন না ভাই, দাম টাম কেমন হবে এগুলোর ভাই, ইয়ারবাডস গুলো?
গ্যাজেট ভাই, আমাদের ইয়ারবাডস হচ্ছে 1000 টাকা থেকে শুরু করে 3000 টাকা পর্যন্ত, তাও হচ্ছে প্রত্যেকটাতে 1 বছর অফিসিয়াল ওয়ারেন্টি পাবেন এবং হচ্ছে স্মার্ট ওয়াচ পাবেন, অ্যামোলেড ডিসপ্লের স্মার্ট ওয়াচ পাবেন, তারপর হচ্ছে ওয়াটারপ্রুফ স্মার্ট ওয়াচ পাবেন, তারপর হচ্ছে আমাদের কাছে নিকব্যান্ড আছে, তারপর হচ্ছে ক্যাবেল আছে, চার্জার আছে, পাওয়ার ব্যাংক আছে, এছাড়া সব ধরনের গ্যাজেট আইটেম পাবেন এবং সব কিছু তো হচ্ছে অফিসিয়াল 1 বছর ওয়ারেন্টি পাবেন।
এক বছর অফিসিয়াল ওয়ারেন্টি থাকবে। সব কিছুই থাকবে। মানে অনেকে আছে যেমন ভাই, অনেকে অ্যাপেল চালায়, হ্যাঁ, অ্যাপেলের ফোন চালায়, অ্যাপেলের ইয়ারবাডস, অ্যাপেলের নেকব্যান্ড, অ্যাপেলের স্মার্ট ওয়াচ, সবকিছু অ্যাপেল রাখে।
আরো হুম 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 হ্যাঁ,
তা আপনাদের তো সেই ব্যবস্থা আছে যে আইটেলের স্মার্টফোন চালাবে, হ্যাঁ, ইয়ারবাডস ইউজ করতে পারবে, নেক ব্যান্ড ইউজ করতে পারবে।
যে আইটেলের ফোন ইউজ করবে সে আইটেলের স্মার্ট ওয়াচ ইউজ করতে পারবে, সে আইটেলের হচ্ছে একটা TWS use করতে পারবে, নিকব্যান্ড ইউজ করতে পারবে, সেক্ষেত্রে পাওয়ার ব্যাংক ইউজ করতে পারবে। সব ধরনের ফ্যাসিলিটিসে আমরা হচ্ছে ব্যবস্থা রাখছি এবং ওয়ারেন্টি আছে, মানে সব প্রত্যেকটা জিনিসের আমাদের ওয়ারেন্টি আছে।
চাইলে কেবল নষ্ট হয়ে গেছে কেবলও নিতে পারবেন, হ্যাঁ, ইয়ারফোনও আছে, সবকিছু আছে। আচ্ছা, তো একটু বলে দেবেন ভাই, যারা কিস্তির মাধ্যমে নিবে, দেখা গেছে কি কি ডকুমেন্টসের প্রয়োজন হবে?
যারা কিস্তিতে নিতে চান তাদের হচ্ছে নমিনি একটা এনআইডি কার্ড, গ্রাহকের একটা এনআইডি কার্ড মাস্ট লাগবে এবং অবশ্যই অরিজিনাল এনআইডি কার্ড সাথে করে নিয়ে আসতে হবে। আর হচ্ছে নমিনি অবশ্যই বাবা মা, ভাই বোন, আর নতুবা হচ্ছে হাজব্যান্ড ওয়াইফের ক্ষেত্রে যে কোনো একজনের আইডি কার্ড নিয়ে আসবেন। অবশ্যই বিকাশের সিমটা সাথে করে নিয়ে আসতে হবে, তাহলেই হচ্ছে আপনি সহজ কিস্তি নিয়ে যেতে পারবেন।
আচ্ছা আচ্ছা, তো দেখা গেছে যে অনেকে চিন্তা করে ভাই তো ভিডিও তো ভালো লেগেছে, অফারও ভালো লেগেছে, ঢাকায় আসতে পারছি না কুরিয়ারের মাধ্যমে, সেটা কি পসিবল হবে?
কুরিয়ার নিতে হলে সরাসরি হচ্ছে সে ক্যাশে নিতে হবে, কোনো কিস্তির সুবিধা নাই।
হ্যাঁ, ক্যাশ, ওটা তো কিস্তিতে হবে না। হ্যাঁ,
কিস্তিতে নিতে হলে অবশ্যই আমাদের শপে সরাসরি আসতে হবে।
হুম হুম,
আর যদি নগদ টাকাতে কেউ বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অর্ডার করে মাত্র 1020 টাকা মানে হচ্ছে আমাদেরকে অগ্রিম পেমেন্ট করলেই আমরা হচ্ছে তার অ্যাড্রেসে পাঠিয়ে দিব, গিফট পর্যন্ত, গিফট সহ সে হচ্ছে রিসিভ করে বাকি টাকা সে দিবে।
পাঠাতে হবে, প্রোডাক্ট এবং গিফট পাঠিয়ে দেবেন। ওকে, আর যারা সরাসরি আসবে না দেখে নেবো, হ্যাঁ, তাদের জন্য লোকেশনটা বলে দিবেন।
সরাসরি আসে, সরাসরি তাদের জন্য লোকেশনটা হচ্ছে আমাদের অফিসিয়াল শোরুমটা হচ্ছে ঢাকা মিরপুর 10 শাহআলী প্লাজার তৃতীয় তলায় 60 নাম্বার দোকান, HA enterprise.
হ্যাঁ, H enterprise. যারা তাও চিনতে অসুবিধা হবে মেট্রো রেল দিয়ে চলে আসবেন, 10 নম্বরে নামবেন, মিরপুর 10-এ নামবেন, নেমে শাহআলী প্লাজা পেয়ে যাবেন, অথবা ভাইয়াদেরকে একটা কল দিবেন, তিনতলায় উঠলে 60 নম্বর শপ।
10 নম্বরে নামলেই হবে, কল দিলেই হবে। 60 নাম্বার শপ।
ব্যাস, আজকে আমাদের ভিডিওটা এই পর্যন্তই। যারা ভিডিও শেষ পর্যন্ত দেখেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকে ভিডিও শেষ করবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।